দেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর পরিকল্পিত পায় তারা চালানো হচ্ছে শহীদ সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ডের ঘটনার নির্মম শুধু নয় ঘৃণ নায়ক হত্যাকাণ্ড প্রকাশ্য অতিবাদকে আদালত চত্বরে একটি সন্ত্রাসী সংগঠনের সশস্ত্র সন্ত্রাসীরা একজন তরুণ আইনজীবী সরকারি কর্মকর্তাকে টেনে হিচড়ে নিয়ে হত্যা করবে এরকম বর্বরতার দৃশ্য দেখার জন্য বাংলাদেশ প্রস্তুত নয় happen. হবে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ হেফাজতের প্রতিনিধি দল শহীদ আলিফুল শহীদ সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত করেছে তার শোক সন্তপ্তরে মানুষের ব্যর্থ হয় বাংলাদেশের মানুষের বিপ্লবী ক্ষমতাকে যদি ভারত নির্বাচ করবার চেষ্টা করে অসম্মান করবার চেষ্টা করে ভারত তৈরি খান হয়ে যাবে ভালোভাবে রিমান্ডে নিয়ে বাহিনীকে দেশের বিরুদ্ধে লালিয়ে দিয়েছে সে তথ্য উদ্ঘাটন করুন ভারত তাকে বাংলাদেশের অখণ্ডত ধ্বংস করবার জন্য কি ভাবে উস্কানি দিয়েছে কি তাকে মন্ত্র দিয়ে বাংলাদেশে বারবার পাঠাচ্ছে সেই তথ্যগুলো উদ্ঘাটন করে জাতির সামনে আপনারা বাংলাদেশ বিরোধী সকল অপশক্তির মুখস উন্মোচন করে দিন সংগ্রামী সাথী বন্ধুবান সর্বশেষ আমাদের দাবি হলো শহীদ সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষ ভাবে যারা যারা জড়িত অনতিবিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে সেই সঙ্গে সন্ত্রাসবাদী জঙ্গিবাদী সশস্ত্র সংগঠন হিসেবে সৌদি আরব চায়না মালয়েশিয়া সহ পৃথিবীর বহু রাষ্ট্রের মতো বাংলাদেশেও ইসলামকে নিষিদ্ধ

ইনশাআল্লাহ বাংলাদেশ সেই আদিপত্তবাদের যুগকে পেছনে ফেলে এসেছে এখন বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াবে মাথা উঁচু করে সামনে চলবে সকল স্বজনতাকে মোকাবেলা করবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ স্পষ্ট ভাষায় দাবি আমাদের নিস্থিত করতে হবে যদি এই দাবি আদায়ে সরকার অথবা বিচার বিভাগ যদি গড়ি করে আজকে সুপরিকল্পিতভাবে একটি সাম্প্রদায়িক উস্কানির মাধ্যমে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর পরিকল্পিত পায় তারা চালানো হচ্ছে সরকারি টেনে হিচড়ে নিয়ে হত্যা করবে এরকম বড় দৃশ্য দেখার জন্য বাংলাদেশ প্রস্তুত নয় বাংলাদেশ আজ অগ্নিগর্ভ বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয় আজ তাদেরকে শুধুমাত্র বিচারের আওতায় আমরা চলবে না আমাদের স্পষ্ট দাবি হলো এই ঘটনার নেপথ্যে যারা রয়েছে সেই নেপথ্য খুনীদেরকে বের করে মুখোশ উন্মোচন করতে হবে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে বাংলাদেশের অভ্যন্তরীণ প্রতিটি বিষয়ে কিভাবে শুধু অসৌজন্যমূলক নয় বরং কূটনৈতিক শিষ্টাচার বর্ধিত বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে চরমগ্ন হস্তক্ষেপ

তার তৎপরতার দ্বারে কথা দিবার প্রেরণায় পরিষ্কার সে ভিন দেশি গুপ্তচর হিসেবে ভূমিকা পালন করছিল বারবার সে তার সেই প্রভুর দেশে গিয়ে সেখান থেকে নির্দেশনা নিয়ে এসে বাংলাদেশের অভ্যন্তরে নৈরাজ্য সৃষ্টি করবার পায় তারা চালিয়েছে দিনের পর দিন মাসের পর মাস প্রশ্রয় থেকে ভারত এবং আওয়ামী লীগের যৌথ প্রযোজনা স্পষ্ট বার্তা দিতে হবে বাংলাদেশ তোমাদের ষড়যন্ত্রের কাছে মাথা নত করবে না